আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনি অনেক বড় একটি পেশায় নিয়োজিত আছেন। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আপনি ধরে নেন আপনি নিজেকে বিশ্বের কাছে উপস্থাপন করতে পেরেছেন। কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি, এটা কিন্তু আসলে not only বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ, এটা কিন্তু সমগ্র ওয়ার্ল্ডের সাথে আপনি জড়িয়ে আছেন। আপনার এই ভিডিও, আপনার এই কন্টেন্ট, এটা কিন্তু সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে মানুষ দেখছে। আপনি যদি নিজেকে সেভাবে তুলে ধরতে পারেন, আপনার মধ্যে যদি কোয়ালিটি থাকে, আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্টগুলো সারা বিশ্বের মানুষ দেখবে এবং আপনার এই কন্টেন্টগুলো সবাই পছন্দ করবে। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই তারা যোগ্যতা সম্পন্ন এবং তারা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা কিন্তু সারা বিশ্বের কাছে নিজেকে প্রমাণ করতে পেরেছেন। আপনার যে যোগ্যতা, আপনার যে ট্যালেন্ট, আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে, সেই দক্ষতার প্রমাণ কিন্তু আপনি ইতিমধ্যে দিতে পেরেছেন। তাই আমি কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলবো, আপনারা সবাই সুন্দরভাবে কন্টেন্টগুলো তৈরি করুন এবং নিজের যে যোগ্যতাগুলো রয়েছে সেই যোগ্যতাগুলোকে প্রমাণ করুন এবং এই যোগ্যতাকে প্রমাণ করে নিজেকে একটি বিশেষ জায়গায়, নির্দিষ্ট জায়গায় নিজেকে দাঁড় করান। আপনি যে কত বড় একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে পেরেছেন, এটা আপনি নিজেও বুঝতে পারছেন না, বাট আপনি কিন্তু ওয়ার্ল্ডের সাথে নিজের প্রতিযোগিতায় নেমেছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কিন্তু শুধুমাত্র আপনার নিজের দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি ওয়ার্ল্ডের সাথে প্রতিযোগিতা করছেন, সারা বিশ্বের লোকের সাথে প্রতিযোগিতা নিয়ে আপনি কিন্তু কাজ করছেন। অবশ্যই তাহলে আপনাকে সেইভাবে মাথায় রেখে কন্টেন্টগুলো তৈরি করতে হবে যে বিশ্বর সাথে যখন আপনি প্রতিযোগিতা করবেন, সারা বিশ্বের মানুষ যখন আপনাকে দেখবে, চিনবে, তাহলে আপনার কন্টেন্টগুলো সেই ধরনের কোয়ালিটি সম্পন্ন হতে হবে। আপনার প্রতিটি কন্টেন্টের মধ্যে একটা নির্দিষ্ট ভালো মানের মেসেজ থাকতে হবে, যেই মেসেজগুলো থেকে মানুষ কোনো কিছু শিখতে পারে, যে মেসেজ থেকে মানুষ কোনো কিছু জানতে পারে, তাহলে কিন্তু মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আপনি অবশ্যই নিজেকে সেইভাবে তুলে ধরতে পেরেছেন বলেই কিন্তু আজকে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছেন। তাই আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলবো, আপনারা আপনাদের অবস্থান সম্পর্কে জানুন, অবস্থান সম্পর্কে বুঝুন। এটা কোনো ছোটোখাটো কাজ নয়, এটাকে মানে সামান্য তুচ্ছভাবে দেখলে হবে না। এটা কিন্তু একটা বিশেষ কাজ এবং এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ, যেই কাজটি দ্বারা আপনি আপনার নিজেকে বিশ্বের কাছে তুলে ধরতে পেরেছেন, যেই কাজ দ্বারা আপনি আপনার নিজের দক্ষতাকে মানুষের সামনে তুলে ধরতে পেরেছেন। তাই সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই এবং বোনদের প্রতি আমার নির্দেশনা থাকবে, আপনারা এই কাজটাকে আরও অনেক বেশি গুরুত্ব সহকারে দেখবেন, আরও ভালোভাবে করার চেষ্টা করবেন, যাতে আপনি বিশ্ববাজারে প্রতিযোগিতার সাথে টিকে থাকতে পারেন, যাতে আপনি বিশ্ববাজারের আপনার নিজের অবস্থানটি তুলে ধরতে পারেন, আপনি একটা জায়গা তৈরি করতে পারেন। আপনি যদি বিশ্ববাজারে নিজের জায়গাটি তৈরি করতে পারেন, তখন কিন্তু আপনার আর প্রবলেম হবে না। আপনার এই জায়গাটি তৈরি করার জন্য আপনাকে কাজ করে যেতে হবে নিরলসভাবে, কখনো মন খারাপ করা যাবে না, কখনো পিছিয়ে যাওয়া যাবে না, কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করা যাবে না। আপনার যতটুকু কাজ করা প্রয়োজন আপনাকে অবশ্যই করে যেতে হবে। প্রত্যেকটি কাজ যেন আপনার অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হয়, প্রত্যেকটি কাজ যেন মানুষ আপনাকে বা প্রত্যেকটি কাজ যেন আপনার মানুষ পছন্দ করে, তাহলে কিন্তু আপনি আপনার প্রতিযোগিতায় টিকে যেতে পারবেন। তাই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আমি প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলবো, ভালো ভালো কাজ তৈরি করুন, ভালো ভালোভাবে ভিডিও তৈরি করুন এবং নিজের দক্ষতা এবং নিজের অভিজ্ঞতাকে মানুষের সামনে তুলে ধরুন। ভালো থাকুন, সকলের জন্য থাকলো শুভকামনা।